না, সে পানি পান করাবার চেষ্টা করছিল এবং বিস্কুট দিচ্ছিল। আমাদের অত্যন্ত প্রিয় মেধাবী ছাত্র বীর মুগ্ধ। আজকে পেপারে দেখলাম আর একটি ছেলে, আসলে অসংখ্য ছেলে, ওনার নাম বলে শেষ করা যাবে না, তার নাম হচ্ছে নাফিস। তাকে গুলি লেগেছিল, সে একটি রিক্সায় পড়েছিল, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং পুলিশ বাহিনী তাকে হাসপাতালে ভর্তি করতে দেয়নি। পরবর্তীতে তাকে একটি অন্য হাসপাতালে নিয়ে গিয়ে তাকে যখন চিকিৎসা দেয়, তার কিছুক্ষণ পরেই সে মারা যায়। এই হচ্ছে পাঁচ তারিখের আগে আমাদের বাংলাদেশের ইতিহাস। তো আজকে যারা আমাদের আসলে কথা বলার সুযোগ করে দিয়েছে, অনেক চিন্তা ভাবনা করলাম যে কি বলবো না বলবো, আসলে এলোমেলো হয়ে যাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখ লাগছে যে দুই হাজার এক সালের পরে আমরা যারা বিশেষ করে বালিয়াডাঙ্গী Thakurgaon দুই নির্বাচনী এলাকায় আমরা যারা দল করি, আমরা যে একটু হৃদয় থেকে, প্রাণ থেকে, অন্তর থেকে একটু ভালো কথা বলবো, একটা বক্তব্য দিব, স্বাধীনভাবে কথা বলবো, সেই সুযোগটা আমাদের ছিল না। তো আজকে কর্মসংস্থান আবারও স্মরণ করতে চাই আমাদের অত্যন্ত প্রিয়, সবারই প্রিয়, যার আসলে বেঁচে থাকলে হয়তো উনি অনেক খুশি হতেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াডাঙ্গী উপজেলার সংগ্রামী সভাপতি, যিনি দীর্ঘদিন এই দলটির জন্য আমাদের অনেক সময় দিয়েছেন, জনাব রাজিউর রহমান চৌধুরী রাজু ভাই। আমি আরো স্মরণ করতে চাই আমাদের আরো অত্যন্ত ত্যাগী নেতা, যার বাসায় আমরা অফিস ছিল, আমরা যখন একানব্বই সালে আলতাফুর রহমান সাহেবের নির্বাচন করেছিলাম, তখন তার বাসাটাই ছিল আমাদের অফিস। আজকে যদি সুবহান ভাই বেঁচে থাকতো, তাহলে আমরা বা সুবহান ভাই সত্যিকার অর্থেই কি পরিমাণে যে খুশি হতেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সুবহান ভাই, আসলে সেটা আপনাদের সামনে ভাষায় প্রকাশ করতে পারবো না। সে আব্দুল সুবহান ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে আমি দু একটি কথা বলে শেষ করবো। আসলে আজকে সময় শেষের দিক, অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, বক্তব্য দেওয়া আসলে সুযোগ এসেছে। আমরা বিশ্বাস যে আমরা অনেক কথা এবার বলতে পারবো। আমাদের ষোলো ইউনিয়নে আমরা বিচরণ করবো, ষোলো ইউনিয়নে আমরা এবার নির্বাচন করবো। সময় হয়তো সামনে আসবে, এই সময় আমরা পাবেন, সেখানে আমরা অনেক অনেক কথা বলতে পারবো। কিন্তু আমার আসলে দুঃখ লাগে, অত্যন্ত দুঃখ লাগে। আজকে সাবেক প্রধানমন্ত্রীর উদ্দেশ্য করে আমি বলতে চাই, বাংলাদেশের সব চেয়ারম্যান গুলোকে জোর করে নিয়ে নিলেন, বাংলাদেশের সব উপজেলা চেয়ারম্যান গুলোকে জোর করে নিয়ে নিলেন, বাংলাদেশের জেলা পরিষদ গুলোকে ইচ্ছা মতো নিয়ে সাজালেন, বাংলাদেশের বিচার বিভাগকে ইচ্ছা মতো সাজালেন, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর আপনি আপনার নিজের মতো করে সাজালেন। আপনার কাছে আমার প্রশ্ন, কি অন্যায় করলেন, কি নির্যাতন করলেন, কি অবিচার করলেন, কি গুনাহ করলেন, কি পাপ করলেন যে আজকে দেশের মাটিতে না থেকে আপনি চোরের মতো দেশ থেকে চলে গেলেন?
পঁচাত্তর বছরের একটি বড় দল, যার বয়স পঁচাত্তর বছর, আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন কিছুদিন আগে পঁচাত্তর বছর পালন হয়েছে। সে পঁচাত্তর বছরের একটি দল, আমি সেই আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কে রাজনীতি করলেন বাংলাদেশে? শুধু শোষণ, নির্যাতন, খুন, অন্যায়, গুম করলেন, দেশ থেকে এইভাবে ধ্বংস করলেন। আজকে পেপারে একটি প্রোগ্রাম করলাম, দেখে সত্যিকার অর্থে খামোশ হয়ে গেলাম। এস আলম গ্রুপ শুধু ইসলামী ব্যাংক থেকে লোন নিয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা। ব্যাংকটি তারল্যভাবে তাকে প্রতিদিন এখন ইন্টারেস্ট দিতে হয়, সুদ দিতে হয়, জরিমানা দিতে হয়। যাই হোক, আসলে কথা বলার অনেক ইচ্ছা ছিল, তো বেশি কথা বলবো না। আজকে প্রত্যেকটা সেক্টরে এই যে কয়েকদিন আগে বাবা বললো, কিছুদিন আগে আমাদের যেগুলা ভাইকে জেলখানায় পড়ে কিছুদিন আগে রাখলো, নিয়ম আছে যেটা উনি নিজে ব্যাখ্যা দিলেন যে জামিনের নিয়ম আছে, আইন আছে যে কে কখন কিভাবে জামিন আছে, আইন বলতেছে। আমরা নিজেরাই গেলাম, কোর্টে গেলাম, সেদিন দেখলাম যে তাকে জামিন দিবে। আজকে বিচারক নিজে বলছে যে আমি অপারগতা প্রকাশ করছি, আমি অপারগতা প্রকাশ করছি। এই হচ্ছে আওয়ামী লীগের সরকার। তো আমি তার জন্য বলতে চাই, এত কিছু করলেন, তারপরও বাংলাদেশে আপনি টিকে থাকতে পারলেন না। আজকে রাতে অন্ধকারে কথা বলে এত জানেন যে আইন মন্ত্রী, আমাদের বিখ্যাত আইন মন্ত্রী কালকে চলে যাচ্ছিল, ধরা পড়েছে। আজকে সালমান এফ রহমান ছদ্মবেশে চলে যাচ্ছিল, ধরা পড়ে গেছে। হ্যাঁ, এরকম অনেকে আজকে কয়েকদিন আগে দেখে খুব দুঃখ লেগেছিল যে বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী তারা আইজিপি মহোদয় পরিষ্কার বলছে যে জামাত শিবির এই কাজগুলো করছে, কোনো তদন্ত নাই। মানে আপনি তদন্ত করে কথা বলেন, তদন্ত করে আপনার রাইটস আছে, আপনি আইজিপি, আপনি এই কথাটা বলতে পারেন না, রাজনৈতিক নেতার মতো কথা বলছি। আজকে আপনি কোথায়? আপনি আপনি কোথায়? আপনি আইজিপি, আপনার বাংলাদেশে থাকার কথা ছিল, আজকে আপনি বাংলাদেশে থাকতে পারলেন না। আজকে এই জন্য পুলিশ ভাই, শাহিদ ভাই একটা কথা বললো, সত্যিকার অর্থে পুলিশ ডিপার্টমেন্টটাকে আওয়ামী লীগ সরকার চিরদিনের জন্য ধ্বংস করে দিচ্ছে। এরা জীবনে কোনোদিন মাছ আছে কথা বলতে পারবে কিনা সন্দেহ আছে। আজকে তারা বাইরে যাবে সাহস পায় না। তো যাই হোক, তার সাথে কথা বলবো না, সময় নেই। সর্বোপরি আপনারা যারা আসছেন, আমি আপনাদের কাছে দুই একটা পরামর্শ দিতে চাই।
রাস্তা আমাদের অনেক দূর, আমাদের অনেক দূর যেতে হবে, এখনো আমাদের পথ শেষ হয়ে যায় না। আপনারা জানেন যে বর্তমান সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বলেছে আমাদের কিছুদিন সময় লাগবে। ঠিক আছে, সময় হয়তো এক বছরও লাগতে পারে, দুই বছরও লাগতে পারে, তারপরে একটা নির্বাচন হবে। যার কারণে আমি আপনাদের অনুরোধ করবো, এখানে সভাপতি সেক্রেটারি বলে আছেন, আমি আপনাদের অনুরোধ করবো যে এই মাসের মধ্যে ঝয়ঝামেলা শেষ করেন, তারপরে ছাত্র দল, যুব দল, কৃষক দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, যতগুলো দল আছে প্রত্যেকটা দলের সুযোগ এসেছে, সময় এসেছে, প্রত্যেকটা দলকে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা পর্যন্ত সুসংগঠিতভাবে তৈরি করেন, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই কাজটা আপনাদের নেতৃত্বে আমরা দেখতে চাই। আরো কথা আছে যে আমাদের এখানে গ্রুপিং আছে, দল আছে, আমি আপনাদের অনুরোধ করবো সবাইকে নিয়ে বসার ব্যবস্থা করেন। আপনারা দায়িত্বে আছেন, সুতরাং এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে, আপনাদেরকে আহ্বান আপনাদেরকে করতে হবে। সুতরাং এর বাইরে যাওয়ার সুযোগ নাই। আমরা যাতে, আমি মনে করি যে আমরা হতাশায় পড়ে গেছিলাম, আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম যে হয়তো বা এই জীবনে বোধহয় আর নির্বাচনও দেখতে পাবো না, আর এখানে এমপি হবে এটা দেখতে পাবো না, কিন্তু না। সুতরাং সেই সুযোগ আমাদের এসেছে। এই কারণে আগামীতে যাতে করে আমরা পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ভোটে এই নির্বাচনী এলাকায় আমরা জিততে পারি, এই জন্য আপনারা আপনাদের পক্ষ থেকে সাংগঠনিক কাজগুলোকে জোরদার করবেন, এইটুকু প্রত্যাশা রেখে আপনাদের সবাই সুস্বাস্থ্য রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তাই আজকে আমাদের ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমি বারবার বলছি আপনাদের রাস্তা ছেড়ে দিন, সামনে আমার জায়গা রয়েছে, আপনার জায়গায় চলে আসুন, রাস্তায় দাঁড়াচ্ছেন কেন? তো ধন্যবাদ। এর পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াডাঙ্গী উপজেলা শাখার সম্মানিত সহসভাপতি মীর হাসিবুর রহমান আসাদ ভাইকে মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী, নেতা এবং সমর্থকবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি তো দুইটা কথা বলবো। আজকে আমরা যে মুক্তভাবে কথা বলতে পারছি, এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফল।
এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা লাভ করছি। কথা বলার, শুধু কথা বলার না, আমাদের চরম স্বাধীনতা লাভ করছি, আমাদের এটা দ্বিতীয় স্বাধীনতা। একাত্তর সালে একবার স্বাধীনতা লাভ করেছিলাম, আজকে আবার নতুন ভাবে আমরা স্বাধীন হয়েছি, তাই স্বাধীনভাবে কথা বলতে পারছি। তো ভাইরা, আজকে এই ষোলো বিগত ষোলো বছর আওয়ামী লীগ শাসন আমলে যে অন্যায়, যে জুলুম, যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, তার জন্য আজকে আমাদের অনেকে হয়তো ক্ষিপ্ত হয়ে আছেন। আমি আশা করব আমাদের কোন নেতাকর্মী আইন হাতে তুলে নেবেন না। আইন আপনাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা মামলা করেন, মামলা করেন, মামলা ইনশাল্লাহ আপনারা ফল পাবেন। তবে কেউ আইন হাতে তুলে নেবেন না, এক নম্বর। দুই নম্বর, গত বছরে দুর্গা পূজার সময় আমাদের একটা চাঞ্চল্যকর একটা খবর ছিল আমাদের গোটা বাংলাদেশের চোদ্দটা মণ্ডপের প্রতিমা ভাঙচুর হয়েছিল। সেই মামলার নিরপেক্ষ তদন্ত করে দোষীদের আমরা শাস্তি দাবি করছি। এই এই সমাজে যারা প্রতিমা ভাঙচুর করে হিন্দুদের ক্ষতি করেছিল, ওই সমস্ত লোকদের আমরা শাস্তি দাবি করছি। এবং আজকে আমি সকলকে অনুরোধ করবো যে আপনারা আজকে সংখ্যালঘুদের পাশে দাঁড়ান, তাদের উপর জুলুম নির্যাতন আওয়ামী লীগরা করতে না পারে সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আমি শুধু এটুকুই বলবো যে দেশটা আমাদের সবার, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের সকলের। তাই আমি অনুরোধ করবো তাদের যে কোনো বিপদে আপনারা বুক পেতে সামনে এগিয়ে যাবেন। এই এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াডাঙ্গী উপজেলা শাখার লড়াকু সৈনিক, বাইরে পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ও বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক।